সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, গুম শেখ হাসিনার পরিকল্পনায় নিউইয়র্ক টাইমসের রিপোর্ট এটি, যেখানে গত 15 বছরে শেখ হাসিনার সিদ্ধান্ত ছাড়া কোনো বড় বা গুরুত্বপূর্ণ বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হতো না, সেখানে গুমের বিষয়ে কি করে সে জানে না, সেটা ভাবার বিষয়। দর্শক, এখানে বলা হয়েছে রিপোর্টে, বাংলাদেশে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার পরিকল্পনায় কেন্দ্রীয় কর্মসূচির মাধ্যমে তার ঊর্ধ্বতন কর্মকর্তারা হাজার হাজার মানুষকে গুম করেছে। অন্তর্বর্তী সরকার গঠিত কমিশনের প্রাথমিক প্রতিবেদনে এমনটাই জানিয়েছে বলে উল্লেখ করেছে যুক্তরাষ্ট্রের প্রভাবশালী দৈনিক নিউইয়র্ক টাইমস। সোমবার ঢাকা থেকে সাইফ হাসনাত এবং নয়াদিল্লি থেকে মুজিব মিশাল একটি প্রতিবেদনে বলেছেন, ক্ষমতাচ্যুত ভারতে পালিয়ে যাওয়ার পর শেখ হাসিনার 15 বছরের শাসনামলের নানান নির্যাতন পরিপূর্ণভাবে প্রকাশ্যে আসতে শুরু করেছে। গুম কমিশন কার্যক্রম চালিয়ে যাচ্ছে, অনেক নতুন নতুন তথ্য বেরিয়ে আসছে। তো হাসিনার পতনের পর দেশে বিশৃঙ্খল পরিস্থিতিতে গুম হওয়াদের পরিবার প্রিয়জনের খবর জানতে সরকারি অফিস এবং সামরিক ব্যারাকের বাইরে অবস্থান নিয়ে প্রতিবাদ কর্মসূচি পালন করে। গুম হওয়া অনেকেই বন্দিদশা থেকে ফিরে এসে তাদের অভিজ্ঞতা সবার কাছে তুলে ধরেছে। এমন কিছু ঘটনা নিউইয়র্ক টাইমসের প্রতিবেদনে উঠে এসেছে। অবসরপ্রাপ্ত বিচারপতি মইনুল ইসলামের নেতৃত্বে গুম কমিশনের সদস্যরা বলেছেন, আগস্টের শেষের দিকে কাজ শুরু করার পর থেকে তারা গুমের বিষয়ে 1600টির বেশি রিপোর্ট পেয়েছেন। তবে তারা ধারণা করছে এ ধরনের ঘটনার প্রকৃত সংখ্যা এর চেয়েও 2-3 গুণের বেশি হবে। কমিশনের প্রতিবেদনে বলা হয়েছে, গুমের ঘটনা সেন্ট্রাল কমান্ড স্ট্রাকচারের অধীনে এবং একেবারেই অধরা রাখতে 15 বছরেরও বেশি সময় ধরে পদ্ধতিগতভাবে ডিজাইন করা হয়েছিল। এটি টপ ডাউন পদ্ধতিতে পরিচালিত হতো, অর্থাৎ দেশ থেকে পালিয়ে যাওয়া শেখ হাসিনা এবং তার ঘনিষ্ঠ সহকর্মীরা এর সাথে জড়িত। কমিশন বন্দীদের রাখা হতো এমন কমপক্ষে ৮টি স্থাপনা চিহ্নিত করা হয়েছে এবং এসব স্থানে নির্যাতনের পদ্ধতিকে প্রাতিষ্ঠানিক নির্যাতন বলে উল্লেখ করেছে। দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।